স্ট্রেচিং করে দিয়েছে আসিফ, বড়ইছড়ি ফুটবল একাডেমি। সাজায় রাখছি দেখেন, একটু পরে এগুলো স্পিন টানবো, আগে একটু বল ট্রেনিং করাবো। সুন্দর ওয়েদার মধ্যে আজকে সুন্দর প্র্যাকটিস হবে আজকে।
আস্তে ডাল সঙ্গে এত ইয়ে না এত থেকে।
এক সাইডে দাঁড়ায় সুন্দর ভিডিও করে, এক সাইডে দাঁড়ায়।
এই দূর থেকে একসাথে সবাই।
এটা হলো আমাদের দাদা, তার নাম হলো choumrin rakhine। উনি আমাদের ফুটবলকে ইয়া দেখাচ্ছে। এখন রিসিভ করলো অনন ভাই। এটা নতুন একটা কিপার ভর্তি হয়েছে, এই দূরে যাচ্ছে। এটা আমাদের আরাফাত, আর এটা হলো আমাদের দাদা। কিন্তু বল কিক বল কিক করলো অনন ভাইকে, কিন্তু ও গোল হয়ে গেছে। কিন্তু এখন আরাফাত, আরাফাতের ইয়াতে দেখেন অনেক সুন্দর, ও গোল হয়ে গেছে। এর জন্য এখন অনন্দা ইয়া করবে। অনন্দাকে দেখেন, ও মারাত্মক। আর আমাদের দাদা উনি অনেক, এখন দাদা শুট করতেছে। হ্যাঁ, নাম হলো তেরো নাম্বার যাচ্ছি ও, তেইশ নাম্বার যাচ্ছি ও, নতুন কিপার ভর্তি হয়েছে। আর এটা হলো আমাদের পুরানো কিপার আরাফাত। ও তার ইয়াতে দেখলে আমাদের মন জুড়ে যায়। হ্যাঁ, ও অনন্দা, উনি তো আমাদের এলাকার সেরা একটা কিপার। এখন আরাফাত যাচ্ছে, আরাফাতের ইয়াতে দেখেন, ও সুন্দরী অনেক।
এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়। এই একুরেট মারতে হবে বললে একুরেট মারে না, ইয়ে মারে না। হ্যাঁ ওকে, জাম দে না, এটা কি জাম? এটা জাম বেকু বে সামনে ম্যান কি করে ওটা জানোস না। এখানে স্পিন ডান, এখানে স্পিন ডান। আসো আসো, চালাতে থাকো, চালা চালা চালাও, জখিং করে যাও, জখিং করে যাও। সামনে ম্যান কি করে দেখো একটু, এই কি প্লেয়ার দেখো, এই এটা বলে দশ বছর প্র্যাকটিস করতে একাডেমিতে দেখো কি অবস্থা, দেখো বাজে অবস্থা। ফিটনেস ফিটনেস না, এটা পারে না যে ওরা। Fast fast fast, স্পিন টান, স্পিন টান, স্পিন টান দে। জকিং করে আসো, জকিং করে আসো। ইয়েস ইয়েস, ফাস্ট কর, ফাস্ট কর। কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। হ্যাঁ এটা যাও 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 যাও
সাইড দেন না, সাইড দেন আপনি।
যাও যাও। হ্যাঁ ব্যাগে যা, ব্যাগে, এটা ব্যাগে যা, এটা ব্যাগে যা। চালাও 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 চালাও। স্পিন টান দে, ওখানে স্পিন টান দে। ওটা জাম থাকবে, ওটা জাম থাকবে, স্পিন টান দাও। টানো, ওটা জাম দে। কি রে ভাই, কি ফিটনেস এগুলো। এ ব্যাক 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 আসো, ব্যাক আসো, ব্যাক আসো। এটা সাইডে মারো, এটা সাইডে মারো, সাইডে মারো, পারো না, পারো না কেন? চালাও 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 চালাও, সাইডে পারো না কেন তোমরা, কি ব্যাপার? চালাও, ফাস্ট কর, ফাস্ট কর। স্পিন টানো, স্পিন টানো। এই রক্সি স্পিন টানো, যা যা যা, জকিং করো, জকিং করো, যাও। ফাস্ট স্পিন টান দে, জাম দে, জাম দে। হ্যাঁ স্পিন টান, জকিং করো যাও, জকিং করো যাও। এখনো দু তিন মিনিট হয় না, হাঁপা গেছে গল্পটা। উঠ না।